চুল লম্বা হবে, পাকবেও না, মাখতে হবে একটি বিশেষ তেল। হেঁশেলের দুটি উপকরণ মেশালেই হবে। চুল পড়ার সমস্যা যদি বেড়ে যায় তাহলে একটি বিশেষ তেল দিয়ে চুলের পরিচর্যা করে দেখতেই পারেন। দোকান থেকে কেনার প্রয়োজন নেই, হেঁশেলের মাত্র দুটি উপকরণ মেশালেই হবে। পেঁয়াজ আর মেথি দিয়ে বানানো তেল চুলের জন্য খুবই ভালো। পেঁয়াজে রয়েছে সালফার, যা চুলের ক্যারোটিন তৈরিতে সাহায্য করে। পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মাথার ত্বকের জন্য খুবই ভালো। মেথির প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ভিটামিন ভরপুর মেথি, এ ভিটামিন এ, সি ও ফলিক অ্যাসিড চুলের গোড়া মজবুত করে। পেঁয়াজ ও মেথি রয়েছে প্রদাহনাশক গুণ, যা মাথার ত্বকে যে কোনো সংক্রমণ রুখতে পারে। খুশকির সমস্যাও দূর করে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। তারপর টুকরোগুলো পিষে তার থেকে রস বের করে নিন। পেঁয়াজের টুকরোগুলো বেটেও নিতে পারেন। মেথি দানা সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। পরদিন সেগুলো বেটে নিয়ে মিহি মিশ্রণ তৈরি করে নিতে হবে। এরপর আপনার পছন্দ মতো নারকেল তেল বা অলিভ তেল আধ কাপের মতো নিয়ে তা 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে নিতে হবে মেথি দানা বাটা। আরও 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে মিশিয়ে দিন পেঁয়াজের রস। ঢাকা দিয়ে কম আঁচে আরও 5 মিনিট ফোটাতে হবে। এই তেল ঠান্ডা করে ছেঁকে নিয়ে কাচের শিশিতে ভরে রাখুন। একবার তৈরি করলে 2 সপ্তাহ মতো সেই তেল ব্যবহার করা যাবে। তবে তেলের শিশি কখনো বেশি রোদে রেখে দেবেন না। অল্প করে তেল নিয়ে চুলে ভালো করে মালিশ করতে হবে। 5 থেকে 10 মিনিট চুল ও মাথার ত্বকে মালিশ করুন। খুব ভালো হয় যদি চুলে তেল দিয়ে সারা রাত রাখা যায়। সকালে হালকা কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে হবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এই তেল ব্যবহার করলে চুলের বৃদ্ধি হবে, চুল কোমল, মসৃণ ও জেল্লাদার হয়ে উঠবে।